হাই ফ্রেন্ডস, আমি স্যাম, স্যাম ট্যুর অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে নতুন কিছু নিয়ে এসেছি। তো আজকের যে ভিডিওটি সেটা কিন্তু কোনো ক্যাফে বা রেস্টুরেন্টের নয়। তো আজকের ভিডিওর বিষয়টি কি সেটা জানতে হলে ভিডিওটি তোমাকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে হবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক।
আমি এসেছি রোদহীন বিকালে বসন্ত পার্কে। এখানে একটি কথা বলে রাখা দরকার যে এই বসন্ত কিন্তু বাংলার সেই বসন্ত নয় যেটা বছরে একটিবারই আসে, কিছুদিন থাকে, তারপর চলে যায়। এই বসন্ত হচ্ছে 2023-24 সালের বসন্ত। এটা বছরের প্রতিটি দিনই আসে, প্রতিটি দিনই থাকে এবং সারা বছরই এর দেখা পাওয়া যায়। সুন্দর একটি থিম, আর থিমের নিচেই বাঁদিকে রয়েছে টিকিট ঘর। এখান থেকে এই টিকিট কেটে তোমাকে বসন্ত পার্কের ভিতরে প্রবেশ করতে হবে। টিকিটের মূল্য মাত্র 20 টাকা। ওই যে সুন্দরী মেয়েটি আছে তাকে টিকিট দেখালেই তুমি অনুমতি পাবে বসন্ত পার্কে ঢোকার। সুন্দর ঢালাই পথ, আর তারই দুপাশে সারিবদ্ধভাবে ছড়িয়ে আছে বিভিন্ন রকমের বিভিন্ন ধরনের সবুজ গাছপালা ও ফুলের বাহার, যেটা এই পার্কের জন্য ভীষণ প্রয়োজন। ব্যস্ত জীবন, আর সেই ব্যস্ত জীবনকে চালিয়ে নিয়ে যাওয়ার জন্যে ঘুরতে তো হবেই, আর সেই ঘোরা নিয়েই আজকের এই ভিডিওটি। তো ওই যে দূরে দেখছো যে থিম বা স্পটটি আছে, ওখানে দাঁড়িয়ে ছোট বড় সকলেই ছবি বা ভিডিও বানাতে পারো। 2023-24 সালে ওপেন হওয়া বসন্ত পার্কটি বগুলার গৌরনগরে অবস্থিত। এটা শুধুমাত্র বগুলাবাসীর জন্য নয়, সকলের জন্যই খুশির খবর। পার্কটি সাধারণত সকাল 10টার সময় খোলা হয় এবং এক্সিট টাইম রাত 8টা। তো তোমরা মাত্র 20 টাকার বিনিময়ে অনায়াসে প্রচুর সময় পাবে পার্কটি ঘোরা বা ভালো করে দেখার জন্য। এই যে ফুড কোর্টটি দেখছো, এখানে সমস্ত ধরনের পানীয় তোমরা অনায়াসে পেয়ে যাবে। আর সেই পানীয় যাতে দাঁড়িয়ে খেতে না হয় তার ব্যবস্থাও রেখেছে বসন্ত পার্ক। এই যে সুন্দর চেয়ার টেবিল দেখছো, এখানে বসেই তোমরা অনায়াসে খেতে পারবে। আর এই ফুড কোর্টের পাশেই রয়েছে বসন্ত পার্কের টি স্টল। এখানে চা কফি থেকে শুরু করে বাকি সব খাবার দাবার তোমরা পেয়ে যাবে। এবার দেখা যাক বসন্ত পার্ক কাপলসদের জন্য কী কী ব্যবস্থা রেখেছে। ওই যে ছোট্ট ঘরটি দেখছো, ওটাই হচ্ছে কাপলসদের জন্য বসন্ত পার্ক ব্যবস্থা রেখেছে। এরকম ছোট্ট ঘর একটাই আছে তা কিন্তু মোটেই নয়, ওই যে দূরে দেখছো বেশ কয়েকটি রয়েছে কাপলসদের জন্য ছোট্ট ছোট্ট ঘর। এখানে তোমরা চাইলে পিকনিকও করতে পারো, তার অনুমতিও দিয়ে রেখেছে বসন্ত পার্ক। আর এই যে ছোট ছোট খেলার যেসব জিনিসগুলো দেখছো, এগুলো বসন্ত পার্ক শুধুমাত্র বাচ্চাদের জন্যই তৈরি করেছে। আর মজার বিষয় হচ্ছে এই যে এগুলোতে চড়ার জন্য আলাদা করে কোনো টাকা পয়সা লাগে না। পার্কটি বিস্তর জায়গা নিয়ে তৈরি করা হয়েছে, আর চারিদিকে শুধুই সবুজে ঘেরা, কোথাও এতটুকু সবুজের খামতি নেই, সে তো তোমরা দেখতেই পাচ্ছ।
আর এই যে সুন্দর রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি, এটা যেন এই বসন্ত পার্কের সৌন্দর্যটাকে আর একটু বাড়িয়ে তুলেছে। তুমি হয়তো ভাবছো এবার কিভাবে আসবে এই বসন্ত পার্কে, সেই বিষয়টাতেই আসছি। বগুলা স্টেশনের বাইরে টোটো ধরে মাত্র 20 টাকার বিনিময় গৌরনগর, আর গৌরনগরে পৌঁছালেই সেখান থেকেই দেখতে পাবে তুমি এই বসন্ত পার্ক। তুমি হয়তো ভাবছো এবার যে বাকি সব পার্কের মতোই একই পথে হেঁটেছে এই বসন্ত পার্ক, তাহলে আলাদা কী আছে যার জন্যে আসতে হবে এই বসন্ত পার্কে, সেটাই বলবো এবার। ওই যে দূরে দাঁড়িয়ে আছে দেখছো টয় ট্রেন, এই বিষয়টি এই বসন্ত পার্ক অন্য সব পার্কের থেকে আলাদা করে রেখেছে নিজেকে। এই টয় ট্রেনটি একটু ভিড় হলেই চালু করা হয়। আর মজার বিষয় হচ্ছে এই যে এই টিকিটের মূল্য মাত্র 10 টাকা। তুমি যদি উঠতে চাও টয় ট্রেনে, তাহলে তো তোমাকে অবশ্যই আসতে হবে এই বসন্ত পার্কে। টয় ট্রেনটি দাঁড়িয়ে আছে টয় স্টেশনে, যেখানে সব কিছুই বর্তমান আছে, ফ্যান আছে, চেয়ার আছে। আর এই টয় স্টেশনের একটু দূরেই রয়েছে ফুলবাগান, যেখানে বিভিন্ন রকমের বিভিন্ন ধরনের ফুল কিন্তু বর্তমান আছে। আর এই বাগানটি চারিদিক দিয়ে বেড়াজাল দিয়ে ঘেরা। এই বাগানে কি কি ফুল আছে সেটাই জানতে ইচ্ছা হচ্ছে, তাই তো? এই বাগানে আছে গোলাপ, জবা, চেরি, আরও নাম না জানা অনেক রকমের ফুল। বসন্ত পার্ক কাপলসদের জন্যে আরও একটি বিশেষ ব্যবস্থা রেখেছে, তো চলো এবার সেটাতেই যাওয়া যাক। এই যে জায়গাটি দেখছো, এটাই বসন্ত পার্কের তরফ থেকে কাপলসদের জন্য স্পেশাল জায়গা। তোমরা চাইলেই খাবার দাবারের অর্ডার এখান থেকেই করতে পারো। এই পার্ক সম্পর্কিত কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্টে জানাতে পারো। আর ভিডিওটি কেমন লাগলো সেটাও কিন্তু জানাতে ভুলো না কমেন্টের মাধ্যমে। আর এখনও যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো আমার ভিডিও নোটিফিকেশন সর্বপ্রথম তোমার ফোনে পাওয়ার জন্য।